সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অনেক হয়তো বা অপেক্ষায় রয়েছেন মরক্কো সরকারি স্কলারশিপের জন্য। বেশ কিছুদিন আগে আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশন ওয়েবসাইটে মরক্কো সরকারি স্কলারশিপের যে অফিসিয়াল সার্কুলার এবং মরক্কোর যে মিনিস্ট্রি অফ এডুকেশন এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, সেখানে মরক্কো গভর্নমেন্ট স্কলারশিপের সার্কুলার ওপেন হয়েছে। সেক্ষেত্রে আজকে মরক্কো সরকারি স্কলারশিপ নিয়ে আলোচনা করব। প্রথমে মরক্কো সরকারি স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো নিয়ে আলোচনা করি। সেটা হলো, প্রথমে মরক্কো সরকারি স্কলারশিপ পাওয়ার পর আপনারা যে সুযোগগুলো পাবেন সেটা হলো, এটা ফুল ফান্ডেড স্কলারশিপ, এখানে কোনো টিউশন ফি আপনাকে দেওয়া লাগবে না। তারপরে এখানে আপনি হেলথ ইন্স্যুরেন্স পাবেন, অ্যাকোমোডেশন পাবেন, খাওয়ার এখানে রেস্টুরেন্ট রয়েছে, ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস পাবেন এবং প্রতি মাসে মাসে সাতশো পঞ্চাশ দিরহাম করে প্রতি মাসে হাত খরচ হিসেবে এটা পাবেন। এটা হলো মরক্কোর স্কলারশিপের সুযোগ সুবিধা। যারা রিসেন্টলি এইচএসসি কমপ্লিট করেছেন, যারা আন্ডার গ্র্যাজুয়েট পড়তে চান তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যারা রিসেন্টলি আন্ডার গ্র্যাজুয়েট করেছেন মাস্টার্সে পড়তে চান তারা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর অবশ্যই যারা অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই ফ্রেশার স্টুডেন্ট হতে হবে, কেননা আপনারা যদি ফ্রেশার স্টুডেন্ট না হন তাহলে স্কলারশিপের জন্য আপনি নির্বাচিত হবেন না। যারা রিসেন্টলি সম্প্রতি বছরে যেমন দু হাজার চব্বিশে এইচএসসি দিয়েছেন কিংবা আন্ডার গ্র্যাজুয়েট করেছেন কিংবা মাস্টার্স করেছেন তারা স্কলারশিপের জন্য নির্বাচিত হবেন। এবং যারা পূর্বে পড়াশোনা শেষ করেছেন তারা যদি অ্যাপ্লিকেশন করেন তাদের ধরে নিতে পারেন আপনারা যদি প্রাথমিক ধাপে নির্বাচিত হনও চূড়ান্তভাবে আপনাকে বাতিল বলে গণ্য হবেন। এটা হলো মরক্কো সরকারি স্কলারশিপের আবেদন করার ক্রাইটেরিয়া। এখানে যে যে সাবজেক্টগুলো অফার করে সেটা হলো এখানে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞানের সকল ধরনের সাবজেক্ট অফার করে। যেমন আপনি যদি মেডিকেল রিলেটেড সাবজেক্টে পড়তে চান এখানে সেগুলো অফার করে, engineering related subject, agriculture related subject, তারপর এখানে রয়েছে আপনার সায়েন্সের সকল ধরনের সাবজেক্ট, কমার্সের সকল ধরনের সাবজেক্ট এবং মানবিকের সকল ধরনের সাবজেক্ট এখানে অফার করে। অ্যাপ্লিকেশন করতে আপনার কী কী প্রয়োজন হয় সেগুলো প্রথমে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে এবং আপনাদের পাসপোর্টটা থাকা লাগবে। তারপর আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে এবং পূর্বের যে একাডেমিক যত শিক্ষাগত যোগ্যতা এস এসএসসি, এইচএসসি এবং যারা মাস্টার্সে করবেন তাদের আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি, এগুলোর প্রয়োজন হবে। এবার যে যে অসুবিধাগুলো স্কলারশিপ ফেস করবেন সেটা হলো, দেখা গেছে বিশ্বের অনেক স্কলারশিপে এয়ার টিকিট প্রোভাইড করে, এখানে কোনো এয়ার টিকিট প্রোভাইড করে না, সেক্ষেত্রে এয়ার টিকিটটা আপনাকে নিজে ক্যারি করতে হবে। এটা হলো প্রথম অসুবিধা। দ্বিতীয়ত যে অসুবিধা সেটা হলো এখানের ম্যাক্সিমাম কোর্সগুলা, যেমন এখানে medical related, engineering related, agriculture related এবং এখানে সায়েন্সের সকল ধরনের সাবজেক্ট এবং কমার্সের সকল ধরনের সাবজেক্ট এখানে ফ্রান্স ল্যাঙ্গুয়েজ অফার করে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আমাদের বাংলাদেশ হিসাবে ফ্রান্স ল্যাঙ্গুয়েজ আমাদের জন্য খুব কঠিন। সেক্ষেত্রে যারা ফ্রান্স ল্যাঙ্গুয়েজ করবেন এমন কনফিডেন্স রাখেন তারা শুধুমাত্র স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন স্কলারশিপটা পাবেন তখন আপনাকে সুযোগ দেওয়া হবে ফ্রান্স ল্যাঙ্গুয়েজ করার জন্য অ্যালিয়ান্স ফ্রান্স থেকে। সেক্ষেত্রে যারা ফ্রান্স ল্যাঙ্গুয়েজ করার মতো ক্যাপাসিটি রাখেন যে আমি ফ্রান্স ল্যাঙ্গুয়েজ করতে পারবো, ছয় মাস আপনাকে সময় দেওয়া হবে, ছয় মাস যদি করতে পারেন তবে আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন।
এবার বলে রাখি স্কলারশিপটা কাদের জন্য। যারা মাদ্রাসার স্টুডেন্ট, যারা রিসেন্টলি তাদের আলিম পরীক্ষা সমাপ্ত করেছেন, তারা স্কলারশিপ জন্য উপযুক্ত, পারফেক্ট। কেন আমি কথা বলছি, কারণ এখানে আমাদের পার্শ্ববর্তী যে সকল দেশ রয়েছে, থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, ভিয়েতনাম বলেন, এই সকল স্টুডেন্ট, এই সকল দেশের স্টুডেন্ট এখানে শুধুমাত্র ইসলামিক স্টাডিজ পড়তে চায়। এখানে ইসলামিক স্টাডিটা খুব ভালো একটা সাবজেক্ট। বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে শুধু ইসলামিক স্টাডিজ পড়া পোলাপান পড়তে আসে, কারণ এখানে ইসলামিক স্টাডিজের বিরাট একটা হেরিটেজ রয়েছে, ঐতিহ্য রয়েছে। এই জন্য ইসলামিক স্টাডিজ এখানে সাবজেক্টটা খুবই ভালো। সেক্ষেত্রে যারা মাদ্রাসার স্টুডেন্ট রয়েছেন, যাদের আরবিক দক্ষতা ভালো, তাদেরকে বলবো এই এই স্কলারশিপটা শুধুমাত্র তারা তাদের জন্য সবচেয়ে প্রফিটেবল হবে এবং তারা এই স্কলারশিপটা ভালো করে এই পাওয়ার পর স্কলারশিপটা তারা তাদের এডুকেশন কন্টিনিউ করতে পারবে। এটা হলো তাদের জন্য। এবং যারা অন্য গ্রুপের স্টুডেন্ট রয়েছে তারা যে করতে পারবে না এমন কোনো বিষয় না, তারা অবশ্যই করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই তাদের ফ্রান্স ল্যাঙ্গুয়েজে ভালো দক্ষতা লাগবে। এবং যারা মাদ্রাসার স্টুডেন্ট তাদেরও ফ্রান্স ল্যাঙ্গুয়েজে দক্ষতা লাগবে, সেক্ষেত্রে হাই লেভেলের দক্ষতা লাগবে না, তাদের ছয় মাসে তারা এই সংক্ষিপ্তভাবে ফ্রান্স ল্যাঙ্গুয়েজ করে এখানে আসতে পারবে। কেননা তারা যদি আরবিকে পড়ে সেক্ষেত্রে এখানে একটা অথবা দুইটা মডিউল ফ্রান্সের মডিউল থাকে। সেক্ষেত্রে যারা মাদ্রাসার স্টুডেন্ট তাদেরকে বলবো তাদের জন্য স্কলারশিপটা বেশি উপকৃত হবে এবং দেরি না করে যারা মাদ্রাসার স্টুডেন্ট তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং এখানে আরবিক সকল ধরনের সাবজেক্ট আছে, আপনি ইসলামিক শরিয়া পাবেন, ইসলামিক স্টাডিজ পাবেন, আরবিক আরবিক হিস্টোরি পাবেন, তারপরে আরবিক লিটারেচার পাবেন। মোট কথা ইসলাম রিলেটেড যত ধরনের সাবজেক্ট এখানে রয়েছে সব ধরনের সাবজেক্ট এখানে অফার করে।